গাইস, আমরা আসলাম হবির বাড়ির জঙ্গলে। এই বিশাল বড় একটা জঙ্গল। তো আমি এই জঙ্গলে গ্রিন অরণ্য পার্কের রাস্তায় আছি। তো দেখেন, জঙ্গলের কোনো শেষ নাই। এখানে আজিজ ভাইরে নিয়ে এই যে আসলাম। তো ভিউটা অনেক সুন্দর, মনে হইতেছে যে নিজের একটা এলাকার পরিবেশ এরকমের ভিতরে চলে আসলাম। তো আজকে অনেকের সাথে ঘোরার কথা ছিল, সবাই চলে গেছে বাড়িতে। এখন তো আর কাকে নিয়ে ঘুরবো। অনেক দূরে দূরে কিছু বাড়ি আছে, কিন্তু থাকলে কি হবে, জঙ্গলে খালি বানরে আকৃতিতে অনেক বড়, বিশাল বড় বড় জঙ্গল। এখানেও যে রাজেন্দ্রপুরের মতো জঙ্গল আছে, কেউ যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না কত বড় জঙ্গল। এই জঙ্গল অনেক দিক পরে কিছু বাড়ি আছে, বিশাল বিশাল। অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে চলে আসলাম। তো যাক, আমাদের এই জঙ্গলের ভিউটা অনেক সুন্দর, দেখতে থাকুন, আরও দেখতে পারবেন। গ্রিন অরণ্য পার্কের রাস্তায়। তো এই ভিউগুলি যদি ঘুরতে আসেন তাহলে দেখতে পারবেন, বিশাল আকৃতি জঙ্গল।